জিহানের কথায় রাদিম মুখ কালো করে বলল,
প্রমিস, কথা বলবো না।
তারপর চারজন গাড়িতে উঠে বসল। জিহান খুব বিরক্ত হলো প্রিয়তিকে পিছনের সিটে বসতে দেখে। জিহান চেয়েছিল প্রিয়তি তার পাশে বসুক। জিহান কিছু বলতে গিয়েও বলল না। সবাই যদি মাইন্ড করে বসে। দীর্ঘশ্বাস ফেলে চুপচাপ গাড়ি চালানো শুরু করলো জিহান। 2 ঘন্টা পর গাড়ি থামলো প্রিয়তির বাড়ির সামনে। প্রিয়তি আর ত্রিধা ব্যাগ নিয়ে গাড়ি থেকে নেমে একসাথে ধন্যবাদ জানালো জিহানকে।
ভাইয়া, ভিতরে আসুন।
ত্রিধার কথায় প্রিয়তি কটমট চোখে ত্রিধার দিকে তাকায়, আর ত্রিধা শয়তানি মার্কা হাসি দিল প্রিয়তির দিকে তাকিয়ে। ত্রিধার কথায় রাদিম আর জিহান গাড়ি থেকে নেমে বাড়িতে প্রবেশ করল। রাদিম ভেতরে প্রবেশ করতে নিলে ত্রিধা রাদিমের দিকে তাকিয়ে বলে,
আপনাকে আসতে বলিনি, শুধু জিহান ভাইয়াকে বলেছি।
ত্রিধার কথায় রাদিম দাঁত কপাটি বের করে ত্রিধাকে বলে,
প্রিয়তি আমাকে ওর বাড়িতে আসতে বলেছে, তোমার সমস্যা কি?
ত্রিধার কিছু না বলে রাদিমকে মুখ ভেঙে চলে গেল উপরে। আর রাদিম ত্রিধার যাওয়ার দিকে তাকিয়ে বোকার মতো হাসি দিল। এদিকে প্রিয়তি শরবত বানাচ্ছে আর ত্রিধাকে বকে যাচ্ছে।
এমন মেহমানদারি করব যে জীবনে আর এই বাড়িতে আসার নাম নেবে না জিহান বাবু।
বলে প্রিয়তি শয়তানি হাসি দিল। তারপর শরবতের ট্রে নিয়ে জিহান আর রাদিমের সামনে রাখল। রেখে দুহাতে ভাঁজ করে দাঁড়িয়ে গম্ভীর গলায় বলে উঠল,
খেয়ে নিন, সব সময় তো আর আসা হবে না, আজকে ভালো মতো খেয়ে নিন।
প্রিয়তির হাব ভাব জিহানের কাছে ভালো ঠেকল না। জিহান প্রিয়তির গম্ভীর মুখটার দিকে তাকিয়ে মনে মনে বলল,
এই মেয়ে নিশ্চয়ই কোনো কিছু মিশিয়ে দিয়েছে শরবতে।
কথাটি মনে মনে ভেবে জিহান পাশে তাকাতেই দেখে রাদিম গ্লাসের অর্ধেক শরবত শেষ করে ফেলেছে। জিহান কিছু বলবে তার আগেই রাদিমের পেট মোচড় দিয়ে উঠল। পেটে গুড়গুড় আওয়াজ শুরু হলো। পেটে ব্যথা করতে শুরু করলো রাদিমের। রাদিম পেটে হাত দিয়ে অসহায়ভাবে প্রিয়তির দিকে তাকিয়ে বলে উঠল,
প্রিয়তি, তোমাদের ওয়াশরুমটা কোন দিকে জানো?
প্রিয়তি ঠোঁট চেপে হাসি আটকিয়ে আঙুল দিয়ে ইশারায় দেখিয়ে বলল,
বাম দিকে গেলে পেয়ে যাবেন।
জানা মাত্রই রাদিম দৌড়ে ওয়াশরুমের দিকে ছুটল। রাদিম যেতেই প্রিয়তি ভীতু চেহারা নিয়ে জিহানের দিকে তাকিয়ে মনে মনে বলল,
আমি তো শুধু জিহান বাবুর গ্লাসে ঔষধ মিশিয়েছিলাম, তাহলে রাদিম ভাইয়ার সমস্যা হলো কেন? তাহলে কি গ্লাস ওলট পালট হয়ে গেছে? সমস্যা তো এই জিহানের বাচ্চার হওয়ার কথা ছিল।
এদিকে জিহান বসা থেকে উঠে দাঁড়িয়ে প্রিয়তির সামনে এগোচ্ছে, আর প্রিয়তি ভয়ে ভয়ে পিছনে যাচ্ছে। যেতে যেতে দেয়ালের সাথে ধাক্কা খেল প্রিয়তি। পালানোর আর পথ নেই। প্রিয়তির ভয়ার্ত চেহারার দিকে তাকিয়ে জিহান গম্ভীর গলায় বলে উঠল,
কি হলো পালাও, দাঁড়িয়ে আছো যে? তুমি ইচ্ছে করেই এমনটা করেছো তাই না? আমি আগেই বুঝে গেছি তুমি নিশ্চয়ই আমার উপর প্রতিশোধ নিবে, কিন্তু আফসোস, বেচারা রাদিম ফেঁসে গেল।
জিহান আরো কিছু বলার আগেই পিছন থেকে রাদিম নিম্নস্বরে বলে উঠল,
ভাই, তোর রোমান্স শেষ হলে বাড়ি চল, আমার পেটের অবস্থা খুব খারাপ।
রাদিমের অবস্থা দেখে জিহান প্রিয়তিকে ছেড়ে দিয়ে বলে,
পরে দেখে নিব তোমায়।
বলে জিহান বেচারা রাদিমকে নিয়ে প্রিয়তির বাড়ি থেকে চলে গেল। প্রিয়তি নিজের রুমে ঢুকতেই ত্রিধা প্রিয়তির হাত ধরে খাটে বসিয়ে দেয়। ত্রিধার আচরণে প্রিয়তি কিছুটা অবাক হয়ে বলে উঠল,
কি হলো, হঠাৎ এমন করছিস কেন?
জিহান ভাইয়ার সাথে তোর কি চলছে? হুম?
ত্রিধার কথায় প্রিয়তি চমকে বলল,
কি চলছে মানে?
ও বাড়িতে গিয়ে অনেক কিছুই দেখেছি, কিন্তু সমস্যা হচ্ছে সবার সামনে কিছুই বলতে পারিনি। তোর আর জিহান ভাইয়ার মধ্যে কি রিলেশন আছে?
প্রিয়তি আরেক দফা অবাক হলো ত্রিধার কথায়, তারপর বলল,
কি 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 বললি তুই? পাগল হয়ে গেছিস তুই ত্রিধা? এমন কিছুই নেই আমার আর ওনার মাঝে।
তাহলে ভাইয়া তোর সাথে এমন করে কেন? সারাক্ষণ তোকে বকাবকি করে। দেখলে কেমন জানি মনে হয় তোর দিকে ভালোবাসার দৃষ্টিতে তাকিয়ে থাকে।
আমি কি জানি, উনি তো আমার সাথে কেমন অস্বাভাবিক আচরণ করেছেন এই কয়েকদিন।
তুই জানিস কোন সময় একটা ছেলে একটা মেয়ের ওপর অধিকার ফলায়?
কোন সময়?
যখন ছেলেটা মেয়েটাকে ভালোবাসে। তুই কোনো ছেলের সাথে কথা বললে ভাইয়া তোকে কোনো না কোনো কারণে শাস্তি দেয়। প্রিয়, আমার তো মনে হচ্ছে ভাইয়া তোকে ভালোবাসে।
ত্রিধার মুখ থেকে ভালোবাসা শব্দটি শুনে প্রিয়তি লজ্জা পেল। লজ্জায় প্রিয়তি মাথা নিচু করে ফেলল। প্রিয়তিকে লজ্জা পেতে দেখে ত্রিধা বলে,
কি রে প্রিয়ন্তী, ভালোবাসি বলতেই লজ্জা পেতে শুরু করলি, ব্যাপারটা কি বল? ভাইয়ার প্রেমে পড়লি নাকি আবার?
তুই ভুল ভাবছিস, এমন কিছুই না। আমার মতো এতিমের আবার কিসের ভালোবাসা? যার বাবা মা নেই তাকে কেউ মেনেও নেবে না। তুই ওসব ভাবিস না, এমন কিছুই না।
প্রিয়তির কথায় ত্রিধার মেজাজ বিগড়ে যায়। ত্রিধা কিছুটা ধমকে প্রিয়তিকে বলে উঠল,
প্রিয়, একটা থাপ্পড় মারমু। তোর এসব উল্টাপাল্টা কথা বলবি না। আমি তোরে বোন নই? আর জিহান ভাইয়ার মা তোকে নিজের মেয়ের মতনই ভালোবাসে। আমার তো মনে হচ্ছে আপুর থেকেও বেশি উনি তোকে ভালোবাসেন। আর কোনোদিনও নিজেকে এতিম বলবে না, বলে দিচ্ছি। তাহলে কিন্তু তোর সাথে আমার কথা বলা বন্ধ।
আচ্ছা সরি, আর বলবো না। এবার আসল কথায় আসি। তুই এত চুপচাপ হয়ে গেলি কেন? সত্যি করে বল ত্রিধা, কিছু লুকোবি না। আমার কেন জানি মনে হচ্ছে তুই ভালো নেই। তুই যদি সত্যি কথা না বলিস তাহলে আমি মনে করব আমি সত্যি এতিম, আমি কারোর কেউ নই। যদি কারোর কিছু হতাম তাহলে আমার থেকে কথা লুকোতো না কেউ।
প্রিয়তি এতক্ষণ অন্যদিকে ফিরে অভিমানী কণ্ঠে এইসব কথা বলেছে। ত্রিধার দিকে তাকাতেই দেখে ত্রিধা কাঁদছে। প্রিয়তি আশ্চর্য হলো ত্রিধাকে কাঁদতে দেখে। কি এমন বললাম যে ত্রিধা কাঁদছে? ত্রিধা কি আমার কথায় কষ্ট পেয়েছে? ত্রিধাকে কাঁদতে দেখে প্রিয়তির নিজেকে অপরাধী মনে হচ্ছে। প্রিয়তি ত্রিধার হাত ধরে অসহায় গলায় বলে উঠল,
সরি রে ত্রিধা, আমি ওভাবে বলতে চাইনি।
প্রিয়তির কথা শেষ হতেই ত্রিধা প্রিয়তিকে জড়িয়ে ধরে শব্দ করে কেঁদে ওঠে। মনে হচ্ছে অনেক দিনের কষ্ট জমা ছিল বুকে, এখন কান্না করে সব কষ্ট দূর করছে ত্রিধা। ত্রিধাকে এভাবে কাঁদতে দেখে প্রিয়তি চিন্তিত হয়ে বলে উঠল,
কি হলো ত্রিধা, বল আমায়, এভাবে কাঁদছিস কেন? তাশরিফ ভাইয়ার সাথে ঝগড়া হয়েছে আবার তোর? ভাইয়াকে আমি এক্ষুনি ফোন দিচ্ছি। আবার বোনকে কষ্ট দিয়ে ভাইয়া ছাড় পেয়ে যাবেন, এটা তো হবে না।
প্রিয়তি ত্রিধাকে ছেড়ে ফোন করতে যাবে তার আগেই ত্রিধা ফোন কেড়ে নিল প্রিয়তির হাত থেকে। প্রিয়তি কিছুই বুঝতে পারল না ত্রিধার আচরণে। ত্রিধার দিকে হতভম্ব হয়ে তাকিয়ে রইল প্রিয়তি। এদিকে ত্রিধা কান্না করতে করতে বলে উঠল,
তাসভির বিয়ে করে ফেলেছে প্রিয়।
ত্রিধার কথায় প্রিয়তির মাথায় যেন বাজ পড়ল। প্রিয়তি আচমকায় চিৎকার করে বলে উঠল,
কি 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 বললি তুই? তুই মজা করছিস তাই না ত্রিধা?
আমি সত্যি বলছি প্রিয়, আর তাসভিরের বিয়েটা আমার চোখের সামনেই হয়েছে।
বলেই ত্রিধা প্রিয়তিকে আবারও জড়িয়ে ধরে চিৎকার করে করে কান্না করতে লাগলো। প্রিয়তি বুকটা ফেটে যাচ্ছে ত্রিধার কান্না দেখে। প্রিয়তি শক্ত করে ত্রিধাকে জড়িয়ে ধরে ত্রিধার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলতে লাগলো,
কার সাথে হয়েছে আর তুই বা কোথায় দেখলি ভাইয়ার বিয়ে?
আমার খালামণির মেয়ে নিশি আপুর সাথে।
প্রিয়তি কি বলবে বুঝতে পারছে না। ভালোবাসার মানুষগুলোকে হারানো যে কত কষ্টের সে জানে, আর যে হারায় সে বোঝে। প্রিয়তি ত্রিধার কথাই বলল,
ভাইয়া ওনার মায়ের কাছে তোর কথা বলেনি?
না, বলেনি কাপুরুষটা। ওর মা নাকি বলেছে নিশু আপুকে বিয়ে করতে হবে, নিশু আপুকে ওনার ঘরের বউ করে নেবেন।
তারপরেও একবার তো তোর কথা বলতে পারতো ভাইয়া।
আমার তো মনে হচ্ছে তাসভির আমার সাথে টাইম পাস করেছে। প্রিয়, ওই কাপুরুষটার কথা আমার সামনে আর বলবি না।
কাঁদতে কাঁদতে বলল ত্রিধা। ত্রিধার কান্না দেখে প্রিয়তির চোখে জল এসে পড়ল। প্রিয়তি নিঃশব্দে কাঁদতে কাঁদতে বলল,
যা হবার হয়েছে ত্রিধা, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। দেখবি আল্লাহ তোকে তাশরিফ ভাইয়ার থেকেও আরও ভালো একজনকে তোর জীবনে এনে দেবেন। একদম কান্না করবি না বলছি। এইরকম বেইমান ছেলেদের জন্য কাঁদতে নেই। এরা এমনই, প্রথমে মেয়েদের সাথে ভালোবাসার অভিনয় করে, পরে সুযোগ বুঝে ছেড়ে চলে যায়। আমাকে নিজের বোন ভাবলে একদম ওই বেইমানটার জন্য কাঁদবি না।
প্রিয়তির কথায় ত্রিধা চোখের জল মুছে বলল,
ঠিক আছে, আর কান্না করব না।
প্রমিস?
প্রমিস।
ত্রিধার কথায় মৃদু হেসে প্রিয়তি বলল,
আজকে তোর প্রিয় খাবার বিরিয়ানি রান্না করব আমি। আর শোন, মনে করবি আজ থেকে তোর জীবনের শুরু হয়েছে, পেছনের কথা ভুলে যা। একদম ভাববি না সেসব অভিশপ্ত দিনের কথা। যা হওয়ার হয়েছে, ভুল প্রতিটি মানুষ করে থাকে, ভুল প্রতিটি মানুষ করে থাকে, আবার শুধরানোর সুযোগ পায়। তুই তো ভাগ্যবান ত্রিধা, আল্লাহ তোকে ভুল শুধরানোর সুযোগ দিয়েছে। তুই ভুল কাউকে সিলেক্ট করেছিস, তাই সে ছেড়ে চলে গেছে। দেখবি এমন একজন তোর লাইফে আসবে যে তোকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারবে না। এবার গোসল কর গিয়ে, মাথা হালকা হয়ে যাবে। আমি বিরিয়ানি রান্না করতে যাচ্ছি, ঠিক আছে?
প্রিয়তির কথা আনমনে মাথা নাড়ল ত্রিধা। তারপর প্রিয়তি কিচেনে চলে গেল বিরিয়ানি রান্না করতে। প্রিয়তির যাওয়ার দিকে তাকিয়ে ত্রিধা মনে করেন আওড়ায়,
সত্যি এমন বান্ধবী পাওয়া ভাগ্যের ব্যাপার। ওর কথাগুলো শুনে আমার মন হালকা হয়ে গেছে। এমন একটা বান্ধবী যার আছে সে সত্যি ভাগ্যবান, আর আমি এই ভাগ্যবানদের মধ্যে একজন।
এসব ভেবে ত্রিধা উঠে ব্যাগ থেকে জামা কাপড় নিয়ে ওয়াশরুম চলে গেল গোসল করতে। খান ম্যানশন।
মামুনি, আজকে বাবার নিউজিল্যান্ড থেকে আসার কথা ছিল না?
হ্যাঁ বাবা, আস্তে আস্তে বিকাল হবে। জাইমার বিয়েতে থাকতে না পেরে কাল ফোনে অনেক আফসোস করলো তোর বাবা।
আমি এয়ারপোর্টে যাব বাবাকে নিয়ে আসতে।
আচ্ছা যা, আদনানকে নিয়ে যাস।
মায়ের কথায় জিহান ভাইয়ের দিকে তাকালো, দেখলো ভাই টিভিতে ইংলিশ মুভি দেখছে। জিহানকে দাঁড়িয়ে থাকতে দেখে আদনান টিভি অফ করে জিহানকে দিকে তাকিয়ে বলে উঠল,
তুই গিয়ে বাবাকে নিয়ে আয়, আমার একটা জরুরি কাজ আছে।
ছেলের কথায় রায়শা বেগম পিছন থেকে বলে উঠলেন,
এইটা কেমন কথা আদনান, এতদিন পর তোর বাবা আসছে আর তুই যাবি না তোর বাবাকে আনতে?
প্লিজ মামনি, কাজটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট।
ছেলের কথায় রায়শা বেগম কিছু বললেন না, সোজা নিজের রুমের দিকে চলে গেলেন রায়শা বেগম। এদিকে জিহান এয়ারপোর্টে গেছে তার বাবা রাজীব খানকে আনার জন্য। জিহান যেতেই আদনান মায়ের রুমে আসলো। রায়শা বেগম বসে বসে তখন উপন্যাস পড়ছিল। আদনান মায়ের পাশে বসতে বসতে বলল,
মামনি, কিছু কথা ছিল তোমার সাথে।
রায়শা বেগম বইয়ের মাঝে মুখ রেখেই বললেন,
কি বলবি বল?
আসলে মামনি।
কথা না ঘুরিয়ে কি বলবি সেটা বল।
মামনি, আমি প্রিয়তিকে ভালোবাসি, বিয়ে করতে চাই প্রিয়তিকে।
আদনানের কথা শুনে উপন্যাসের বইটি টেবিলের উপর রাখলেন রায়শা বেগম। তারপর কয়েক সেকেন্ড চুপ থেকে বলে উঠলেন,
তুই কি বলছিস তুই নিজে জানিস?
আমি যা বলেছি সত্যি বলেছি মামনি। মামনি, তুমি কিছু একটা করো প্লিজ।
ছেলের কথায় কিছুক্ষণ চুপ থেকে তিনি বললেন,
প্রিয়তি যদি রাজি থাকে তাহলে আমার কোনো আপত্তি নেই। মেয়েটাকে আমার এমনিতেই অনেক পছন্দ, তবে ও রাজি না থাকলে আমি জোর করব না।
মায়ের কথা আদনান খুশি হয়ে বলল,
ঠিক আছে মামনি, কিন্তু বাবা।
সেসব আমার উপরে ছেড়ে দে, কিন্তু প্রিয়তির ইচ্ছের বিরুদ্ধে আমি কিছুই করব না।
ঠিক আছে মামনি।
বলে আদনান খুশি হয়ে মাকে একবার জড়িয়ে ধরে রুম থেকে বেরিয়ে গেল। ছেলের যাওয়ার দিকে তাকিয়ে রায়শা বেগম দীর্ঘশ্বাস ফেললেন। তারপর আবারও উপন্যাস পড়ায় মনোযোগ দিলেন তিনি। 2 ঘন্টা হলো জিহান তার বাবা রাজীব খানকে নিয়ে বাড়ি ফিরে এসেছে। রায়শা বেগম নিজের স্বামীর জন্য নানা রকমের খাবার রান্না করলেন। সবাই একসাথে টেবিলে বসে খাচ্ছে। খেতে খেতে রাজীব খান সবার উদ্দেশ্যে বললেন,
তোমাদের সবার সাথে আমার কিছু জরুরি কথা আছে।
বাবার কথায় জিহান আর আদনান একসাথে বলে উঠল,
জি বাবা, বলো কি বলবে?
আমি তোমাদের দুই ভাইয়ের বিয়ে ঠিক করেছি।
জিহানের মাথায় বাজ পড়ল বাবার মুখ থেকে বিয়ের কথা শুনে। জিহান অবাক হয়ে বাবাকে বলে উঠল,
এসব কি বলছো তুমি বাবা?
আদনান যেন কিছুই শোনেনি এমনভাবে খেয়ে যাচ্ছে। মনে হচ্ছে আগে থেকে আদনান বিয়ের ব্যাপারটা নিয়ে জানতো। এদিকে ছেলের কথায় রাজীব খান বলে উঠলেন,
দেখো জিহান, তোমার পড়াশোনা কিছুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আমাদেরও আর বেশি দিন সময় নেই, তাই ভাবলাম দুই ছেলের একসাথে বিয়ে দিব। জিহান, তোমার বউ আমি ঠিক করে ফেলেছি। আমার বন্ধু আতিক সাহেবের মেয়ে রোহার সাথে বিয়ে হবে তোমার।
বাবার কথা শেষ হওয়া মাত্রই জিহান খাওয়া ছেড়ে দাঁড়িয়ে গেল। তারপর শক্ত গলায় বলে উঠল,
এটা কখনোই সম্ভব না বাবা। আমি একজনকে ভালোবাসি, আর এমন ন্যাকা টাইপের মেয়েকে আমি মরে গেলেও বিয়ে করব না।
ছেলের কথায় পাত্তা না দিয়ে রাজীব খান আয়েশ করে খেতে খেতে বলে উঠলেন,
যাকে ভালোবাসো তাকে ভুলে যাও জিহান। আমি যার সাথে তোমার বিয়ে ঠিক করেছি তার সাথেই হবে। এটাই আমার শেষ কথা।
জিহান বাবার কথায় রেগে গেল। রেগে খাবারের প্লেট ছুঁড়ে ফেলে দিয়ে নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে ভাঙচুর শুরু করলো। এদিকে ছেলের অবস্থা দেখে রায়সা বেগম আতঙ্কিত গলায় বলে উঠলেন,
তুমি এমন করছো কেন? ছেলে যাকে ভালোবাসে তাকেই বিয়ে করুক, কেন শুধু শুধু অশান্তি করছো?
দেখো রাইসা, আমি কথা দিয়ে ফেলেছি। বন্ধুর কথা না রাখলে আমি কি করে মুখ দেখাবো? আর আমার কথাই শেষ। আর আদনান, তুমি নিজের পছন্দের মেয়েকেও বিয়ে করতে পারো।
বাবার কথায় আদনান মনে মনে বেশ খুশি হলো। খুশিতে নাচতে মন চাইছে আদনানের, কিন্তু খুশিটা সবার সামনে প্রকাশ করলো না। বাবার কথায় মাথা নাড়িয়ে চুপচাপ খেয়ে চলেছে। এদিকে জিহান নিজের রুমে কিছুক্ষণ ভাঙচুর করে বাড়ি থেকে বেরিয়ে গেল। জিহানকে এভাবে বাড়ি থেকে চলে যেতে দেখে ভয় পেলেন রায়সা বেগম। রায়সা বেগম পিছন থেকে অনেক ডাকলেন ছেলেকে। মায়ের কথায় সাড়া না দিয়েই গাড়ি নিয়ে চলে গেল জিহান। জিহান গাড়ি চালিয়ে সোজা প্রিয়তির বাড়ির সামনে এসে গাড়ি থামালো। প্রিয়তি তখন গোসল করে গামছা দিয়ে চুল ঝাড়ছিল আর ত্রিধা ঘুমাচ্ছে। রান্না শেষ করে এসে দেখলো ত্রিধা গোসল সেরে ঘুমাচ্ছে। ত্রিধাকে ঘুমাতে দেখে প্রিয়তি গোসল সেরে কিচেনে আসলো খাবার নিতে। ত্রিধাকে ঘুম থেকে উঠিয়ে একসাথে খেয়ে নেবে সে, সেই ভেবে প্লেটে খাবার বাড়ছে প্রিয়তি। তখন কলিং বেল বেজে উঠল। এই সময় কলিং বেল বাজতে দেখে বিরক্ত হয়ে প্রিয়তি বলল,
এই অসময়ে আবার কে আসলো?
বলতে বলতে প্রিয়তি দরজা খুলল। দরজা খুলতেই জিহানকে দেখে প্রিয়তি বেশ অবাক হলো। তারপর বলল,
আপনি আপনি এই ভর দুপুরে আমার বাড়িতে কেন এসেছেন?
জিহান কিছু না বলে প্রিয়তিকে ভিলেনদের মতো কাঁধে উঠিয়ে জোর করে গাড়িতে বসিয়ে দিল।
সমস্যা কি আপনার? হ্যাঁ, আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? আমি কিন্তু চিৎকার করবো এখন।
জিহান প্রিয়তির কথায় কিছু না বলে আচমকাই দড়ি দিয়ে প্রিয়তির হাত বেঁধে নিল। হঠাৎ জিহানকে এমন করতে দেখে হতভম্ব হয়ে গেল প্রিয়তি। তারপর বলে উঠল,
আরে আমার হাত বাঁধলেন কেন আপনি? ছি, তাহলে এই ছিল এতদিন আপনার মনে?
প্রিয়তিকে কথায় জিহানের খুব রাগ হলো। জিহান রেগে প্রিয়তির গলা থেকে ওড়না নিয়ে মুখে বেঁধে দিল। এখন প্রিয়তি কথা বলতে পারছে না। জিহানের কাজকর্ম দেখে প্রিয়তি রাগী দৃষ্টিতে জিহানের দিকে তাকিয়েছে আর গোঙাচ্ছে। আর জিহান প্রিয়তির রাগী চাহনি দেখে মৃদু হেসে গাড়ি স্টার্ট দিল। 30 মিনিট পর গাড়ি থামলো। গাড়ি থামিয়ে প্রিয়তির হাতের বাঁধন খুলে দিল জিহান। মুখ থেকে বাঁধা ওড়না খুলে দিল। তারপর বলে উঠল,
গাড়ি থেকে নামো।
প্রিয়তি ঘন ঘন শ্বাস নিতে নিতে গাড়ি থেকে নামলো। প্রিয়তি গাড়ি থেকে নেমে সামনে তাকাতে অবাক হলো। সাইনবোর্ড বড় বড় অক্ষরে লেখা রয়েছে কাজী অফিস। প্রিয়তি সাইনবোর্ডের দিকে তাকিয়ে ভুরুযুগল কুঁচকে বলে উঠল,
আপনি আমায় কাজী অফিসে নিয়ে আসলেন কেন?
কাজী অফিসে মানুষ আসে কেন?
কেন আসে মানে? বিয়ে করতে আসে।
তো এই সিম্পল কথাটি তোমার মাথায় আসছে না? আর আমরা কেন এসেছি? বিয়ে করতে এসেছি।
জিহানের কথায় প্রিয়তি চিৎকার করে বলে উঠল,
কি কি বললেন আপনি? বিয়ে? কার বিয়ে? কার বিয়ের কথা বলছেন আপনি?
জিহান প্রিয়তির দিকে তাকিয়ে হেসে বলে উঠল,
তোমার আর আমার।
আপনি কি পাগল হয়ে গেছেন? আপনার কথা ঠিক আছে, আপনার মাথা ঠিক আছে? আমি কিছুতেই বিয়ে করব না আপনাকে।
নিজে থেকে না করলে জোর করে করব।
আপনি কেন এমন করছেন? আপনার মা আমায় কি ভাববে? প্লিজ, আপনার ছেলে মানুষের জন্য আমায় সব হারাতে হবে।
প্রিয়তির কথা জিহান শুনল না। জিহান প্রিয়তির হাত ধরে টেনে কাজী অফিসে নিয়ে আসলো। সেখানে রাদিম আগে থেকেই ছিল। জিহান রাদিমকে উদ্দেশ্য করে বলে উঠল,
রাদিম, সব ঠিকঠাক?
হুম, সব কাজ হয়ে গেছে।
রাদিমের কথায় মাথা নাড়িয়ে জিহান কাজীর দিকে তাকিয়ে বলে উঠল,
কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করেন।
জিহানের কথা শুনে প্রিয়তি রেগে বলে উঠল,
আমি কিছুতেই বিয়ে করব না আপনাকে। আমার হাত ছাড়ুন প্লিজ।
প্রিয়তির কথায় জিহান শক্ত গলায় বলে উঠল,
বেশি কথা বললে মুখে টেপ মেরে দিব, চুপ করে থাকো।
প্রিয়তিকে জোরাজুরি করতে দেখে কাজী সাহেব জিহানকে উদ্দেশ্য করে বলে ওঠে,
ভাই, মেয়েটাকে জোর করে বিয়ে না করলে হয় না।
কাজীর কথায় জিহানের মাথা গরম হয়ে গেল। জিহান কাজীকে রেগেমেগে বলে উঠল,
এ কাজী শোন, তোকে যে কাজ করতে দিয়েছি সেটা কর, না হলে খুব খারাপ হবে।
জিহানের ধমক খেয়ে কাজী বিয়ের কাজ শুরু করলো।
পেপারে সাইন করে দিলেই বিয়ে শেষ।
জিহান সাইন করে দিল, কিন্তু প্রিয়তি করছে না। প্রিয়তিকে সাইন করতে না দেখে জিহান নিজের রাগ দমন করতে করতে বলল,
প্রিয়তি, সাইন করো পেপারে।
আমি করব না সাইন।
করবে না ঠিক আছে, কিভাবে সাইন করাতে হয় আমার ভালোভাবে জানা আছে।
বলে জিহান নিজের মাথায় রিভলভার ধরে বলতে লাগলো,
এইবার বলো সাইন করবে কি না? সাইন না করলে আমি নিজেকে শেষ করে দিব। আমি 1 থেকে 5 পর্যন্ত বলবো, তুমি এর মধ্যে সাইন না করলে আমি নিজেকে শেষ করে দিব।
জিহানকে এমন করতে দেখে প্রিয়তি ভয় পেয়ে যায়। প্রিয়তি ভয় জড়ানো গলায় বলে উঠল,
আপনি পাগল হয়ে গেছেন জিহান, এইসব কেন করছেন? না আপনি আমায় ভালোবাসেন বলুন? কেন পাগলামি করছেন? মাথা থেকে রিভলভার সরান প্লিজ, আমার ভয় লাগছে।
জিহান প্রিয়তির কথায় পাত্তা না দিয়ে বলতে লাগলো,
1, 2, 3, 4, 5।
পাঁচ বলার আগেই প্রিয়তি বলে উঠল,
আমি সাইন করছি, প্লিজ প্লিজ, আপনি আপনার কোনো ক্ষতি করবেন না।
বলে প্রিয়তি আর কোনো উপায় না পেয়ে পেপারে সাইন করে দিল।